ঈদের আনন্দগুলা ছোট্টবেলায় খুব সুন্দর করে উপভোগ করা যায়, বড় হলে মাথার উপর দায়িত্ব বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো কাজ না করে প্রথমেই চুলায় এসে পড়লাম। চিকেন পাস্তা নুডলস রান্না করছি, আর আমার ছেলেটা ঘুমিয়ে আছে। ও ঘুমিয়ে থাকতে থাকতে মানে আমি যা কাজ করে ফেলতে পারি তাই আমার এগিয়ে যাবে। আমার শাশুড়ি আম্মা ওই দিক দিয়ে সকালবেলায় রুটি বানাচ্ছে, আর আমি নুডলসটা রান্না করতে এসে পড়লাম। সেমাই আগের দিন রান্না করে ফেলেছি। আর রিদওয়ান ওঠার পর আমার সাথে আজ অনেক রেগে ফায়ার, মানে ও ঈদ করবে না। ঘুম থেকে ওঠার পর মাকে কেন কাছে পায়নি, ও ঈদ করবেই না। ঈদের ব্যস্ততার কারণে আমি ভিডিও ভালো করে করতেই পারিনি। মানে ভাবছিলাম যে ঈদের ব্লগটা আমি একটু সুন্দর করে করব, কিন্তু শুধু শর্ট শর্ট ভিডিও নিয়েছি, জাস্ট একটা বড় ভিডিও বানানোর জন্য। একদম ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিওটা বানিয়েছি আজকের। মানে আমার ভিডিওর কোনো ধারাবাহিকতা নেই, যা পেরেছি তাই ভিডিও করেছি। এখন দেখে আমারই হাসি পাচ্ছে। তবুও যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ফেসবুক থেকে দেখলে একটু শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যা হোক, ছেলের মান অভিমান ভাঙানোর পর ছেলেকে খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে দাদুর কাছে দিয়ে এসেছে, আর আমি এদিকে এসেছিলাম এদিক দিয়ে মাংস কাটতে। এই তো আমাদের মাংস কাটা শেষ, তারপর আমি এখানে ভিডিওটা নিয়েছিলাম। এই তো বললাম না যে ভিডিওর কোনো ধারাবাহিকতা নেই। তারপর দুপুরবেলা যখন কলিজা দিয়ে ভাত খাওয়া হবে, আমি এখানে একটু সালাদ কেটে নিয়েছিলাম। এই তো কলিজা তরকারি, আমাদের কলিজা তরকারিটা দেখতে মানে মনে হচ্ছে অনেক মজা হবে, তাই না? দুপুর হয়ে গেছে, মাংস কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে। এদিকে আমার শাশুড়ি আম্মা কলিজাটা রান্না করার পর প্রথমে ভাবলাম যে আগে আমার ছেলেকে খাইয়ে নিই, তারপর আমরা খাবো। রিদওয়ানকে খাওয়ানোর পর ওর দাদাভাই মাংস নিয়ে ঘরে এসেছিল, মানে বাহিরের সব কাজ শেষ, ভাগাভাগি শেষ। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করেছিলাম। মাংসের পালা, মাংস রান্না বান্নার কাজ। এখানে আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই মাংস নিয়ে বাহিরে বসছিলাম। রিদওয়ানও পাশেই ছিল আমাদের। আমি একটু ভিডিও করছিলাম, আবার রিদওয়ানের আব্বুকে ফোনে দেখাচ্ছিলাম ভিডিও কলে। আসলে প্রবাসীদের জন্য অনেক খারাপ লাগে, তাদের উপার্জনেই আমাদের এই ঈদ আনন্দগুলা, কিন্তু এই আনন্দে আসলে তাদেরকে আমরা পাশে পাই না সব সময়। কোরবানির ঈদের সবচেয়ে বিরক্তিকর কাজ হলো এটা, এই ভুঁড়ি পরিষ্কার করাটা। এখানে আমি আর আমার শাশুড়ি আম্মা চুন দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে তো এখানে মাংস মাখানো হবে। এখন আমার তো এই মাংস মাখানোটা অনেক ভালো লাগে। আমি আর আমার ছেলে পাশে দাঁড়িয়ে দেখছিলাম মাংস মাখানোটা। আমি ছোটবেলায় দেখেছিলাম আমার দাদাভাইকে মাংস মাখতে। দেখুন প্রকৃতির নিয়ম, আজ রিদওয়ান দেখছে তার দাদাভাইকে মাংস মাখাতে। এই কাজগুলো আসলে পরিবারের বড়রাই করে, মাংস রান্নাবান্নার কাজটা ছিল আমার শ্বশুর শাশুড়ির, আর আমি পাশ দিয়ে বাকি যা যা কাজ ছিল সব এগিয়ে দিচ্ছিলাম শাশুড়ি আম্মাকে। বিয়ের পর একটা মেয়ের সংসারে শ্বশুর শাশুড়ি থাকা মানে মাথার উপর বটগাছের ছায়াটা থাকা। আমার শ্বশুর শাশুড়ি মাংস মাখছিল আর রিদওয়ান পাশে বসে তার দাদার সাথে অনেক দুষ্টামি করছে। আমি তো পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ঈদের দিন কোনো রকমে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে ঈদের দিন আর ব্লগ দিতে পারিনি। তাছাড়া সারাদিন আমরা আরও অনেক মজা করেছি, সব কিছু ভিডিওতে ধারণ করতে পারিনি। ওই যে বললাম, ব্যস্ততার কারণে সব সময় তো আসলে ক্যামেরা হাতে নেওয়া সম্ভব হয় না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।